পিরিতে মজিলে মন কিবা হাঁড়ি কিবা ডোম। পরকীয়া নামক একটি ব্যাধিতে প্রাণ কেড়ে নিল ছোট্ট একটি মেয়ের জীবন, অর্থাৎ যার জন্য বলি দিতে হলো রোশনির একমাত্র মেয়ের জীবন। ঘটনাটি ঘটেছে যোগী রাজ্যে উত্তরপ্রদেশের লখনৌতে। এ কেমন মা! দীর্ঘদিন ধরে রোশনি ও তার প্রেমিক উদিত একটি অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এখানে উদিত নামের ব্যক্তিটি হল রোশনির স্বামীর ঘনিষ্ঠ বন্ধু, সেই সুবাদেই আসা যাওয়া এবং সেখান থেকেই তাদের এই সম্পর্ক। রোশনির আট বছরের বিবাহিত জীবন থাকা সত্ত্বেও স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তার প্রেমিক উদিতের সঙ্গে থাকার পরিকল্পনা করে। শাহরুখ অর্থাৎ রোশনির স্বামীর অনুপস্থিতিতে বন্ধু উদিত তার বাড়িতে যায় এবং তার সাথে নেশার কিছু জিনিসও নিয়ে যায়। তাদের ঘনিষ্ঠতা ব্যাপারটি মেয়েটি দেখে ফেলায় শ্বাসরোধ করে মা রোশনি এবং প্রেমিক উদিত মেয়েকে প্রাণে শেষ করে। ভাবুন কতটা হিংস্র হলে এরকমটা করতে পারে। পুলিশ সূত্রে জানা গেছে, মেয়ের মরদেহের পাশে তারা নোংরামি কাজ চালিয়ে যায়। পরের দিন রোশনি পুলিশকে অভিযোগ করে, রোশনি এবং তার প্রেমিক বাইরে গিয়েছিলেন, সেই সময় তার স্বামী অর্থাৎ শাহরুখ নাকি মেয়েকে প্রাণে শেষ করেছে। কিন্তু সিসিটিভি ফুটেজে পুরোটা পরিষ্কার হয়ে যায়। তার স্বামী অস্ত্রোপচারের জন্য হাঁটতেও পারেনি, তাছাড়া দুদিন ধরে তিনি বাড়ির বাইরে ছিলেন। রোশনির স্বামীকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এক বছর ধরে প্রায়ই আমাদের মধ্যে ঝামেলা হতো, আর ওদের অবৈধ সম্পর্কের কথা আমি জানতাম না। ঘটনাটি ঘটেছে তেরো তারিখ। এখন গোটা ঘটনার তদন্ত চলছে। কতটা অমানবিক হলে এমন ঘটনা ঘটে। একজন মা হয়ে পবিত্র মা শব্দটিকে অপমান করেছে। দেখুন, স্বার্থে ঘা লাগলেই মানুষ থেকে বিষধর হতে বেশি সময় লাগে না। একজন বিষধর মা সাপও বোধ হয় এই কাজ করবে না। স্বার্থে ঘা লাগা অর্থাৎ তার মেয়ে যেই মুহূর্তে ঘনিষ্ঠতা হওয়া দেখে ফেলে সেটাই কাল হয়ে দাঁড়ায়। নিজের মেয়েকে পথের কাঁটা ভেবে সরিয়ে দিল মা নিজেই। এখনকার সম্পর্ক শুধুই নির্মমতার। শারীরিক চাহিদাতে বিঘ্ন ঘটায় প্রাণে শেষ করতে একবারও ভাবল না মা। মৃতদেহকে রেখে সেই রাত্রিতে দুজনে অর্থাৎ রোশনি এবং তার প্রেমিক উদিত মদ্যপ অবস্থায় রাতে খাবার খেয়ে শুয়ে পড়ে। পরের দিন অভিযোগ করে স্বামীর নামে।
পরকীয়ার সম্পর্কে শুধু নিজে শেষ না, তার সাথে পুরো পরিবারও শেষ। আর এই উদিত কিনা শাহরুখের বিশ্বস্ত বন্ধু। এ এমনই বন্ধু, দেখুন, প্রথমে বাড়িতে ঢুকলো, বিশ্বাস অর্জন করলো, আর তারপর স্বামীর জায়গা অর্থাৎ বিছানা দখল করে নিল। আচ্ছা, আগামী দিনে নিজের সংসারকে সুরক্ষিত রাখার জন্য কেউ কি এরকম বন্ধুকে বাড়িতে আর এন্ট্রি দেবে? এটাই আমার জিজ্ঞাসা।